এই বাড়িটাই আমাদের ছোট্ট সুখের পৃথিবী। ওঠো সোনা, সকাল হয়ে গেছে। মা, আজ সকালটা কত সুন্দর! সময় মতো উঠলে শরীর ভালো থাকে। টুনু, চলো আগে দাঁত ব্রাশ করি। প্রতিদিন ব্রাশ করলে দাঁত ঝকঝকে থাকে।
দেখো মা, অনেক ফেনা।
ভালো করে ব্রাশ করো সোনা।
হাত মুখ ধুলে খুব ফ্রেশ লাগে।
পরিষ্কার জামা পরলে শরীর সুস্থ থাকে।
হ্যাঁ মা, আমরা স্কুলের জন্য প্রস্তুত।
খাবার খাব।
হ্যাঁ চল।
ভালো খাবার খেলে শরীর শক্ত হয়। ওকে মা।
ফল খাব। ফল খেতে আমার খুব ভালো লাগে।
খুব ভালো বাবু।
আমারও।
সবাই মিলে খাও। সব বই নিয়েছ তো?
হ্যাঁ মা।
সবাই সাথে ভালো ব্যবহার করবে।
হ্যাঁ মা, ঠিক আছে মা।
ভালো। টুনু, নীলা, স্কুলে দেওয়া হয়ে।
হ্যাঁ চলো।
চল স্কুলে যাই।
হ্যাঁ চল। আজ আমি মন দিয়ে পড়ব। স্যার, আমি উত্তর জানি।
ক্লাসরুম পরিষ্কার রাখা আমাদের দায়িত্ব।
হ্যাঁ ঠিক বলছো।
চল এখনই করি।
ঠিক আছে। আজকের স্কুল খুব ভালো গেল।
এসো সোনা, হাত মুখ ধুয়ে নাও। হাত ধুয়ে নাও।
হ্যাঁ মা। পরিষ্কার থাকলে অসুখ হয় না। এখন পড়তে বসবো। পড়াশোনা করলে জ্ঞান বাড়ে।
ধীরে ধীরে পড়ো, বুঝে পড়ো।
আজকের পড়া শেষ।
খেলাধুলা করলে শরীর শক্ত হয়। খেলে আনন্দ পেলে মন ভালো থাকে। খেলার পর হাত ধোয়া দরকার।
হ্যাঁ খুব ভালো।
হ্যাঁ, ভালো করে ঘষে নাও। আজ দিনটা খুব সুন্দর ছিল। খাওয়ার আগে হাত ধুতে হবে।
সবাই একসাথে খেতে ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে।
নিজের কাজ নিজে করা ভালো।
নিজের কাজ নিজে করা ভালো।
তোমরা সত্যিই ভালো বাচ্চা।
হ্যাঁ মা, আমি তোমাকে নিয়ে গর্বিত।
খাবার খাওয়া হয়ে গেলে কি করতে হয় টুনু?
দাঁত ব্রাশ করতে হয় মা।
রাতে ব্রাশ করলে দাঁত ভালো থাকে। ঘুমানোর আগে পরিষ্কার হওয়া দরকার।
হ্যাঁ মা।
ভালো করে ঘষে নাও।
এবার সত্যিই পরিষ্কার।
একদিন এক ভালো বাচ্চা ছিল। একদিন এক ভালো বাচ্চা ছিল। তারপর সে রাজকন্যাকে দেখতে পেল।
তারপর কি হলো মা?
তারপর তারা একসাথে রাজ্যে ফিরে গেল। সবসময় ভালো মানুষ হবে। সবসময় ভালো মানুষ হবে। ভালো ঘুম দাও সোনা।
কাল আবার নতুন দিন।
হ্যাঁ, ঘুমিয়ে পড়ো এখন। আমাদের পরিবার খুব সুন্দর। আমার বাচ্চারাই আমার সুখ। আমার বাচ্চারাই আমার সুখ। নিয়ম মানলেই জীবন সুন্দর। নিয়ম মানলেই জীবন সুন্দর। নিয়ম মানলেই জীবন সুন্দর। আমরা সবাই একসাথে।
পরিষ্কার বাড়ি ভালো লাগে। মাকে সাহায্য করা উচিত।
ভালোবাসাই আমাদের শক্তি।
পরিষ্কার থাকি, সুস্থ থাকি, ভালো মানুষ হই।